নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি রূপা তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে আমি ঘরের কাজটা করে নিচ্ছি। এইদিকে বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে কিছু বালিশ টালিশগুলো কিছু এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে একটু রোদ্রে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এই যে নিয়ে এসেছি, নিয়ে একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। যেহেতু একটাই মানে বিছানার ওপরেই সবাই বসে টসে, ওই জন্য একটু বিছানাটা পরিষ্কার করে রাখতে ভালোই লাগে। আর বিছানা পরিষ্কার করে থাকলে দেখবেন মনটাও ভালো লাগে। তারপরে এদিকে একটু ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। ঘরটা পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে, ঘরে ঝাড় দিয়ে ঘরের কাজ করে এবারে বাকি কাজগুলো করার বাকি আছে। এই যে বাইরেটাও একটু সেভ করে নিচ্ছিলাম, পরিষ্কারটা করে নিচ্ছিলাম। হুম, একটুখানি বাইরেটাও একটু ঝাঁট দিয়ে দিলাম, যেহেতু সামনেটা ধুলোটা ফেলেছি, এবারে মুছে এবারে ঝাঁট দিয়ে ঘরের কাজ, আমার ঘরটা পুছে নিয়ে বাকি সংসারের অনেক কাজ থাকে জানেন তো। আমি সকালবেলা আগে একটু গায়ে জলটা ঢেলে নেই, কারণ বাসি কাপড়ে কোনো কাজই করি না। ঘরের কাজটা করে পরে গায়ে একটু জল ঢেলে পরে তারপরে করি। সব কোনো কোনো দিন সময় পাই না আগে একটু গায়ে জল ঢেলে করে, কোনো কোনো দিন আবার সময় হয় তখন আবার করে নেই। যখন যেরকম সময় হয় তখন সেরকম করি, সব সময় সময় হয় না। সকালে আমি চেষ্টা করি যত মানে সকাল সকাল একটু কাজটা করে নেওয়ার। সকালে কাজ টাজ করে পুজো টুজো দিয়ে কোনো কোনো সময় একটু টিফিনটা আগে করে নিই। টিফিনটা করে নিলে কোনো পুজো দিতে একটু দেরি হয়ে যায়, ওই জন্য টেনশান থাকে না। তারপরে চান করে এসে আবার একটু গায়ে জল টল ঢেলে আমি একটু পুজোটা সেরে নিচ্ছিলাম। যেহেতু পুজো দেওয়াটা একটা বড় কাজ, মাথায় চিন্তা থাকে কখন পুজোটা দেবো, তাই জন্য এইদিকে একটু পুজোর পরিষ্কার করে ঠাকুর টাকুরগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে একটু পুজো দেওয়ার পুজোটা দিয়ে নিচ্ছিলাম। তারপরে বাকি কাজ করব, রান্নার দিকে যাব। এদিকে পুজোটা সারার পরে বাকি রান্নার দিকে হাত দিয়ে দিলে তখন আর ভালো লাগে না পুজো দিতে। ছেলেকেও বলি, ছেলেকেও কোনো কোনো দিন আমার ছেলেও কোনো কোনো সময় দিয়ে দেয় পুজোটা, যখন ঝামেলা থাকে না ফুল দেওয়ার কোনো, তখন কোনো কোনো সময় পুজোটা দিয়ে দেয়। তারপরে এখন যেহেতু পরীক্ষা চলছে, পরীক্ষাটা চলছে বলবো না, পরীক্ষা এখনও শুরু হয়নি, পরীক্ষার প্রস্তুতি চলছে, এই মাসেই আছে, সেই জন্য ও বাড়িতেই রয়েছে, ওই জন্য খুব একটা ঝামেলা হয় না। যখন স্কুলে যায় তখন কী বলুন তো একটু ঝামেলা হয়ে যায়, ওই জন্য এখন যেহেতু বাড়িতে রয়েছে এখন কাজটা সময় মতন নিয়ম মতন সেরে নিতে পারি। কিন্তু যখন স্কুলে যায় তখন হয়তো কোনো কোনো দিন পুজো দিতে পারি না, একটু দেরি হয়ে যায়, বাড়ি এসে সব কাজ করতে হয়। সকালের টিফিনটা করে ওকে খাইয়ে দিয়ে তখন আমি হয়তো যাই পুজো, তখন বাড়িতে এসে তারপরে পুজোটা দেওয়া শুরু করি। কিন্তু এখন যেহেতু বাড়িতে রয়েছে ওই জন্য আগে সব কাজটা করে নিয়ে তারপর রান্নার দিকে বসি। আমার একটু রান্না করতে দেরি হয়। তোমাদের কার কারা কেরম সময় রান্না করো একটু কমেন্টে জানিও। ভালো মন্দ সব রকম নিয়েই বন্ধুরা জীবন।
ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও তোমরা। আমি তোমাদের নতুন বন্ধু, পাশে থেকো সবাই, কমেন্ট করে ভালো মন্দ কমেন্ট করে জানিও। তারপরেই দেখো এইদিকে আমি টিফিন নিয়ে চলে আসলাম ছেলের জন্য। এদিকে আমি একটুখানি চাউমিন বানিয়েছিলাম ছেলের জন্য, চাউমিনটা বানিয়েছিলাম। আর চাউমিনটা না জানেন তো, ও না বাড়িরটা পছন্দ করে না, ও না কেনাটা খুব পছন্দ করে। ওই জন্য আমি বলছিলাম খাইয়ে দিতে, খাইয়ে দিচ্ছিলাম। ও কেনাটা খুব পছন্দ করে, আমি একটুখানি খাইয়ে দিচ্ছিলাম, তাহলে ও খাওয়া হয়ে যাবে, আমারও খাওয়া হয়ে যাবে, এই হচ্ছে কথা। তার মধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন দুপুরের রান্নাটাও চাপিয়ে দিয়েছি। যেরকম আজকের রান্নাটা করেছি হচ্ছে ভাত, ডাল, মুসুর ডাল পাতলা করে ধনেপাতা দিয়ে। আমার না এই শীতের ডালটা খেতে খুব ভালো লাগে, কারণ অনেক রকম সবজি বেরাইতে বেশ দিতে ভালো লাগে। আর এদিকে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করছিলাম। তারই মধ্যে দুপুরবেলায় যেহেতু চায়ের বাটি একটা দেখতে পেলেন, ওটার মধ্যে এই যে চায়ের বাটিটা দেখতে পাচ্ছেন, এই চাটা হচ্ছে আমার কর্তামশাইয়ের জন্য। যেহেতু ও কাজের থেকে বাড়ি চলে এসেছে, ওই জন্য তার জন্য একটু চা খেতে, চান করে চা খাবে ওনার, ওটা এটা হচ্ছে প্রত্যেক দিনের নিয়ম। এই যে।